আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো। বরাবরের মতো আজকেও তোমাদের জন্য হেলদি একটি রেসিপি নিয়ে এসেছি। আজকেও একটি ইউনিক সালাদ নিয়ে এসেছি। আমার আজকের যে রেসিপিটি, এটি হচ্ছে My Fusion the best Italian vegetable with cheese salad. তো চলো তোমাদের সাথেই এই রেসিপিটি শেয়ার করি, এই সালাদটি শেয়ার করি। এখানে অনেক ধরনের সবজি দেখতে পাচ্ছ, তো এদের সাথে তোমাদের একটু ইন্ট্রোডিউস করে দিব। তার আগে আমাকে ড্রেসিং বানাতে হবে, সালাদ ড্রেসিং করতে হবে। তো সালাদ ড্রেসিংয়ের জন্য এখানে নিয়ে নিলাম একটি মিক্সিং বল। একে একে এখন উপকরণগুলো নিয়ে নিচ্ছি, তোমরা খেয়াল করতে থাকো প্লিজ, তোমরা কেউ এখান থেকে যাবে না, A to Z এই রেসিপিটি তোমরা দেখবে, খুবই ভালো লাগবে। নিয়ে নিচ্ছি ভিনেগার, এখানে আমি রাইস ভিনেগার নিচ্ছি, তুমি এখানে white vinegar, red vinegar, natural vinegar, যে কোনো ভিনেগার নিতে পারো। রাইস ভিনেগার দিয়ে দিচ্ছি 1/4 কাপ, আর দিয়ে দিচ্ছি লেমন জুস 2 টেবিল স্পুন, অর্থাৎ লেবুর রস 2 টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, এটি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন। আর দিয়ে দিচ্ছি রেড চিলি ফ্লেক্স, এটি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। দিয়ে দিচ্ছি ইয়েলো মাস্টার্ড, এটি দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন। আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, এটি দিয়ে দিচ্ছি 1/4 স্পুন। দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার, এটি দিয়ে দিচ্ছি 1/4 স্পুন। ব্ল্যাক পেপার কালো গোলমরিচ আর সাদা গোলমরিচ হচ্ছে হোয়াইট পেপার, এই দুটি সমপরিমাণ দিতে হবে, 1/4 স্পুন 1/4 স্পুন করে। এখন দিয়ে দিচ্ছি চিনি, সুগার 3 টেবিল স্পুন। দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন অর্থাৎ পেঁয়াজ পাতা, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। তারপর দিয়ে দিচ্ছি চিলি সস 3 টেবিল স্পুন। সব শেষে দিয়ে দিচ্ছি লবণ 1 টেবিল স্পুন। দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে যে লবণ আর চিনি দেয়া আছে এগুলো ভালোভাবে মেল্ট করতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন একে একে সবজিগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দেই। প্রথমে নিয়ে নিচ্ছি শসা। শসা কিউব এখানে 1 কাপ। শসা তুমি ছোলা সহ নিতে পারো, তো আমি ছিলে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি টমেটো কিউব, এটি দিয়ে দিচ্ছি 1 কাপ।
দিয়ে দিচ্ছি আলু বুখারা অর্থাৎ প্রন 1 কাপ, আর দিচ্ছি কিডনি বিনস, এটি দিয়ে দিচ্ছি হাফ কাপ। দিয়ে দিচ্ছি বেবি কর্ন, এটি দিয়ে দিচ্ছি হাফ কাপ। আর এখন দিচ্ছি ক্যাপসিকাম 1 কাপ, ব্ল্যাক অলিভ এটি দিচ্ছি হাফ কাপ, গ্রিন অলিভ এটি দিয়ে দিচ্ছি হাফ কাপ, মাশরুম দিয়ে দিচ্ছি half cup, fresh parsley chop এটি দিচ্ছি হাফ কাপ, পুদিনা পাতা কুচি মিন্ট লিভস এটি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন। এটি কিন্তু হাফ কাপ দিলে হবে না, স্ট্রং ফ্লেভারে সালাদের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি কোরিয়ান্ডার লিফ ধনে পাতা কুচি, এটি দিয়ে দিচ্ছি হাফ কাপ। লেটুস পাতা চপ করে নিয়েছি, এটি দিয়ে দিচ্ছি 1 কাপ। এখন টস করে নিচ্ছি, খুব ভালোভাবে টস করতে হবে, সালাদগুলোকে ভালোভাবে টস করতে হবে। দেখো সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তো সব শেষে দিয়ে দিচ্ছি ফিতা চিজ। ফিতা চিজ সবটুকু দিব না, অল্প একটু দিচ্ছি আর বাকিটুকু রেখে দিচ্ছি গার্নিশের জন্য। তো ফিতা চিজ কিউব করে কেটে নিয়েছি, অর্ধেকটা দিলাম, বাকি অর্ধেকটা গার্নিশের জন্য রেখে দিলাম। তো হয়ে গেছে, মিক্সিং হয়ে গেছে, টস হয়ে গেছে। তো এখন সার্ভ করে দিচ্ছি। গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি সুমাক। ওপর দিয়ে সুমাকটা দিলে খুব সুন্দর কালারফুল লাগবে। দেখো তো কেমন হয়েছে আমার আজকের যে salad, my fusion the best Italian vegetable with cheese salad, কেমন লেগেছে তোমাদের কাছে? আশা করব তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এই রেসিপিটি শেয়ার করবে, কেউ আমার রেসিপি শেয়ার করো না, কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এই রেসিপিটি শেয়ার করে দিবে। আর এখনও যারা এই পেজটি ফলো করোনি প্লিজ এই পেজটি ফলো করে রাখো। প্রতিদিন তোমাদের জন্য নতুন নতুন ইউনিক রেসিপি দিয়ে যাচ্ছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।